Morning guys, welcome back to our channel the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। আজকে একদম সকাল সকাল ঝাঁ চকচকে রৌদ্র উঠে গেছে, বুঝতেই পারছো। আর এই বিল্ডিংটা কালার করা হয়েছে কালকে, আর পরশু দিন আবার দেখছি যে এই ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া এসছে। জানো, আমরা যখন রুম খুঁজছিলাম তখন এই রুমটাও আমরা দেখেছিলাম, কিন্তু এই রুমটাতে শুধু বেলকানিটাতেই যা আলো, বাকি ভেতরে একদম পুরো অন্ধকার। মানে সবসময় তোমাকে রুমের মধ্যে লাইট জ্বালিয়ে রাখতে হবে। তো এই ফ্ল্যাটটাও আমরা দেখেছিলাম, অন্ধকার, লাইট ফাইট আসছিল না বলে আমরা এটা নিইনি তখন। তো আমরা যখন এই ফ্ল্যাটটা দেখেছিলাম তখন না ফ্ল্যাটটা পুরো হোয়াইট কালারের ছিল আর পুরনো লাগতো। এখন কালার করার পরে দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, যারা আছে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক আর কি। আর দেখো এই জানলাটাতে প্রচুর হাওয়া আসে, কিন্তু মশার প্রচুর উপদ্রব। সেই জন্য দানেশ আমাদের দুটো মশারি ছিল, আর তার মধ্যে এটা একটু খড়খড়া টাইপের, এটা বিহারে কিনেছিলাম তো একটু খড়খড়া টাইপের, তো সেই জন্য বলছে দাঁড়াও আমি এটাকেই কেটে জানলার মধ্যে লাগিয়ে দিতে। এই দেখো এভাবে জানলার মধ্যে কোনো মতো লাগিয়েছে যাতে মশাটা না আসে, কিন্তু হাওয়া প্রচুর আসে। কলকাতার তো মশার খনি, কি আর বলবো তোমাদেরকে। তো চলো এখন দেখাই তোমাদেরকে আমরা ব্রেকফাস্টে কি বানাচ্ছি সেটাই দেখাই। চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তখন ব্রেকফাস্টের জন্য কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই, চলো।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে দিদি এখানে অনেকটাই রুটি বানিয়ে ফেলেছে। আর আমি যেহেতু ছোলাটা আর ডালটা আগে সেদ্ধ করতে বসিয়েছিলাম প্রেশার কুকারে, তো ওটা যেহেতু একটু ভাপটা যতক্ষণ না কম হয়ে যায় ততক্ষণ আমি তোমাদের সাথে কথা বলে নিলাম। আর এখানটায় আমি এখন ওটাকে ফোড়ন দিব, পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা আর আদা রসুন পেস্ট। আর এটা রয়েছে সেই গ্রিন কালার যে মটরশুঁটির ছোলাগুলো হয় ওইগুলোই আজকে বানাচ্ছি, আর আলু দিয়েছি ওটাতে। তো এই হবে, এইসব দিয়ে হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর সাথে বানাবো আজকে একটু সুজি, আর সুজি আমি একটু দুধ দিয়ে বানাই, খেতে বেশ টেস্টি লাগে। তো কথা বলতে বলতে দেখো এখানটা একদম দিদি একদম রুটি কমপ্লিট করেছে, কত সুন্দর রুটিগুলো দেখো, ছোট্ট ছোট্ট গোল গোল পাতলা পাতলা রুটি খেতে। আমি না খুব একটা রুটি পছন্দ করি না, তবে এই টাইপের রুটি হলে, পাতলা পাতলা ছোট ছোট রুটি হলে আমি খেয়ে নিই, বেশ ভালোই লাগে খেতে। তো চলো ফাইনালি দেখিয়ে দিই তোমাদেরকে আমাদের আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে আজকে সুজি করেছি, তোমাদেরকে তো বললাম দুধ দিয়ে বানিয়েছি। সুজি খেতে বেশ ভালোই হয় এটা। আর সাথে রয়েছে রুটি আর রয়েছে ঘুগনি। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
হ্যালো গাইস, তুমি তোমরা ভালো আছো?
আচ্ছা তুমি ভালো আছো? তুমি বলে দাও তুমি ভালো আছো?
তুমি ভালো আছো?
তুমি ভালো আছো? তুমি তুমি ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি জিজ্ঞেস করছি। তুমি কি খাচ্ছ?
এটা কি কালার?
এটা রেড কালার।
Red colour. এখানে কিন্তু ফোনে কিন্তু পিঙ্ক কালার দেখাচ্ছে।
দেখো
দেখো, দাঁড়া তোমাকে কি করে দেখাবো, দেখাচ্ছে। জয়ার জিভটা দেখি। এ বাবা, জয়ার জিভও তো লাল হয়ে গেছে। দেখি দেখি, যা
এটা স্ট্রবেরি আছে।
স্ট্রবেরি আছে। তোমার ভালো লাগে স্ট্রবেরি? আজকে আমাদের লাঞ্চের মেনু অলরেডি অনেকটা রান্না হয়ে গেছে, তো দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে। তো প্রথমত হয়েছে দেখো চিকেন, কি সুন্দর হয়েছে চিকেনটা, হয়েছে চিকেন। এখানটায় হয়ে গেছে পোলাও, এই দেখো পোলাও। আর এখন করব একটু আমের চাটনি, এই যে আম কেটে রেখেছি, আমের চাটনি করব। আর হবে স্যালাড আর পাঁপড়। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর রাতেরটা রাতে দেখা যাবে, রাতে অন্য কিছু করবো, একদম নর্মাল খাবার হবে রাতে। আমের চাটনি বসিয়ে দিয়েছি, এখানটা একটু জোয়ান দিয়েছি আর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা বসিয়ে দিয়েছি। আর একটু দিব লবণ আর একটু হলুদ, আর ভালো করে সেদ্ধ হয়ে আসলে তখন দিয়ে দেবো চিনি। ব্যাস হয়ে গেল আমের চাটনি। জয়া এখন ভাতি খাবে আলু দিয়ে, না জয়া? কেমন কোন ভাত বলো তো এটা?
কেন অন্ন ভাত।
অন্ন ভাত?
হ্যাঁ
তোমার ভালো লাগে খেতে ভাত?
হ্যাঁ।
আচ্ছা নাও খাও দেখি কেমন খেতে।
হুম, টেস্টি আছে।
টেস্টি আছে, ভালো লাগছে তোমার?
হ্যাঁ
হুম, বাহ, খেয়ে নেবা তো সবগুলো ভাত খাবো তো?
হ্যাঁ
বাহ, গুড গার্ল, খাও। কিউটি জয়া, মজা লাগছে?
হ্যাঁ।
মজা। এই যে জয়ার জলও আছে এখানটায়, জলও রেখেছি। সমোসা নাও, জয়ার ফেভারিট সমোসা।
আর দাদি
জয়া নাও ফেভারিট সমোসা।
দাদি খাবে না বলছে।
ও জয়া,
আজকে সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছি, আর আমাদের সাথে আজকে জয়ার দাদিও আছে।
একটা খানছে এক টুকরো
ওরকম।
জয়া রাখো ওখানটায়। বা এদিকে তাকাও দেখি।
বলছি না বসেছিল কি দিয়েছি না বলছি না।
ও মা, গুড ইভিনিং বলো।
জয়া খাচ্ছে।
গুড ইভিনিং গাইস। ওখানে ওখানে সোহম খাচ্ছে, সোহম তো দেখা যাচ্ছে না মুখ। এদিকে আমাদের সমোসা।
पीछे से पानी दो तो मुन्नी, वो वाला। ये देखो नया है ग्रीन पता नहीं क्या खाने की।
नहीं।
ये चीनी चाय पत्ती में भी अच्छा है, या दो सेट अच्छा है चीनी चाय पत्ती।
घोराफेरा क्या लेना है, शॉपिंग करना है हम लोग। জয়া টাকা। আর জায়ান আসেনি যেহেতু, জায়ানের যেহেতু এক্সাম, জায়ানকে ভিডিও কলিং করে দেখানো হচ্ছে ও কি নেবে।
ঠিক আছে,
জায়ান হাই, জায়ান হাই, দাঁড়া এই যে ভিডিও করছি, তুমি দেখবা, দাঁড়া।
আমি দেখবো দাদাকে।
এ
এটা অ্যাপেল, অ্যাপেল।
অ্যাপেল সাইডে কি এরকম হবে, অ্যাপি ফিজের মতো হবে খেতে।
হ্যাঁ ভালো তো লাগছে, তোর ভালো লাগছে?
হুম
আমি জানি না, আমি আমি খাইনি, আপনি ভালো লাগে না আমাদের।
এক লক্ষ বাজার হয়ে গেল। ও নিকাল।
ए मुल्तानी मिट्टी कहाँ पे है मुन्नी? जावेद भाई मुल्तानी मिट्टी ढूंढ रहे हैं, किधर मिलता है? उधर साइड में। यहाँ नहीं मिलेगा जावेद भाई मुल्तानी,
जी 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 ठीक ठीक।
ढूंढना पड़ेगा।
এই ওই যে মুলতানি
হ্যাঁ
বিয়ার ক্যাম্প।
चलो।
হ্যাঁ, একবার নিয়েছিল, এত বাজে।
ফালতু।
একবার আমি লাগিয়েছি আর গন্ধে মতো মনে হয় ঘুরে মাথা
চলো।
हमको लगता है कि गोभी का गड़बड़ हो गया, आपका बहुत लॉस कर दिया, हमको एक पीस ये उठा लेना चाहिए। दोनों तो सेम प्राइस है, पैंतीस रुपए गोभी है, पैंतीस रुपए।
পুরো জিন্দা মাল লিয়া, জিন্দা মাল।
আমি এটাই করি।
হেভি মাছ,
দারুণ।
বড়িয়া মাছ ছিল, এখনো রক্তই বেরোচ্ছে শুধু।
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমার ছোটবেলাতেই আমি করি, কুড়ি বছর হয়ে গেছে।
বাহ,
আরে ব্লগিং চলছে। ছোট থেকেই মাছের ব্যবসা। কি ব্যবসা? এক কিলো সাড়ে চারশোর দাম দেবে, হ্যাঁ বেশি আছে, এক কিলো সাড়ে চারশো, ঠিক আছে?
এটা ফ্লাইওভার, নিচেই।
আরে এটাই হচ্ছে আমাদের সেই বাটা বাজার। এনে এনে এনে
इसका गोश्त से स्टार्ट किया है, पता है?
সো গাইস ফাইনালি এখন আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে ফুল ফ্যামিলি বাজার গিয়ে খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। আর এইসব সবজিপাতি সব কিছু অনেক বাজার করা হয়েছে, আর মাছও কিনেছি। তো মাঝে মাঝে এভাবে ফুল ফ্যামিলি যদি বাজার করতে যাওয়া হয় তো সত্যি খুব ভালো লাগে, তাই না? আর এমনিতে তো আমরা দুজনেই থাকি, তো সবাই আসলে আলাদা একটা মজা।
गाड़ी के दिखाओ, गाड़ी दिखाओ, गाड़ी दिखाओ,
দেখাও, চালাও চালাও, জয়ার কার, জয়ার গাড়ি চালাও দেখি।
इधर आगे से दिखाओ, आगे से ऐसे। चलो इधर आओ, आगे करो, आगे।
ওইখানে ওইখানে বসো,
কি হলো,
কই চালাও দেখি গাড়িটা।
চলছে না? আগে করো, আগে।
আরে পা তো তোমার পায়ে লেগে যাচ্ছে। আ বাবা গো, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিল তো।
এবার তোমাকে অ্যাক্সিডেন্ট করবো।
করবা? করো দেখি। হ্যাঁ তো তুমি তো নিজেকেই করে দিচ্ছ।
এখান গেতে পুরি আলো না।
সো গাইস আজকে বেশি কিছু কেনা হয়নি, সব কিছু এইসব জায়ানের জন্য কেনা হয়েছে। জায়ান একটু চাইনিজ পাস্তা টাস্তা এইসব জিনিস খেতে বেশি ভালোবাসে, তো এইসবই কেনা হয়েছে। আর আমরা অত কিছু শপিং করিনি, কারণ কিছু সেরকম কেনার মতো ছিল না। আর আজকে জয়ার দাদি আমাদের সাথে এতদিন পরে গেল, খুব ভালো লাগলো। আর জয়া এই কার্ডটা কিনেছে, আর বেশি কিছু কেনা হয়নি। আর ফ্রুট যে সেই মিক্স ফ্রুটগুলোর বোতলগুলো পাওয়া যাচ্ছিলো, তো ওইগুলোই কেনা হয়েছে। ওগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর সেগুলো তোমাদেরকে দেখালাম না। তো চলো আজকের এই ছোটোখাটো ভিডিও এটুকুই, আর বাড়াচ্ছি না। আর আজকের ভিডিওটা তাহলে এখানটায় এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো এখনকার মতো bye, take care all, tata.